আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলী পর্দা গ্যালারিতে। তো তাদের কিন্তু বিশাল বড় কিন্তু একটা আউটলেট দর্শক। তো আশা করি কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে রুম ডেকোরেশন প্রোডাক্টগুলো আছে, হোম ডেকোর প্রোডাক্টগুলো আছে, তো সেগুলো কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে কিন্তু আপনারা দর্শক ক্রয় করতে পারবেন। তো আমাদের সাথে আজকে জহির ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর এক উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই যে এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট আছে। এই ডিজাইনগুলো আপনি দেখেন, আপনি বলেন কেমন সুন্দর।
তো দর্শক এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর ক্রিয়েশন। এই যে দেখেন তাদের যে কালেকশনগুলো একেবারেই কিন্তু আনকমন। তো দর্শক আপনাদের ঘর সাজানোর জন্য খুবই পারফেক্ট হবে।
ভাইজান, এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, চাইলে আপনি দোনো সাইডে ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান ডিজাইন। এখানে যে পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিংটা সম্পূর্ণ আমাদের বিদেশ থেকে আসে।
আচ্ছা
এই কারণে দেখেন আলিফ পর্দা আলিফ পর্দা এত সুন্দর হয়েছে। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট থাকবে।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম হোম ডেলিভারি। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাসায় লোক না, আমি কীভাবে ডেলিভারি নিবো, সরাসরি হোম ডেলিভারি নিয়ে আমাদের লোক গিয়ে বাসায় ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা,
এই একটা হচ্ছে হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট ডিজাইন ভাইজান, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। অসাধারণ ডিজাইন, আপনি দেখেন এই ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর
খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু দর্শক।
ভাই। এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে, অসাধারণ ডিজাইন। এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস। এরপর আপনি দেখাবো লাভ ম্যারেজ ডিজাইন। এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, দুই হাজার চব্বিশে আপডেট আসছে, অনেক সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন।
লাভ ম্যারেজ।
এই যে বাসটা দেখতেছেন এখানে, এটা আমরা সম্পূর্ণ ফিউজনে দ্বারা বাসটা ফুলাইছি।
আচ্ছা
এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটা ভাইজান বিশ বছর গ্যারান্টি থাকবে, চুল পরিমাণ কালার ডিসকালার হবে না, সেক্ষেত্রে আমরা মালটা চেঞ্জ করে দিব।
আচ্ছা
আর একটা পর্দা ডিপেন্ড করে আইলেট উপরে ভাইজান। অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমি পর্দা নিছি, ওয়াশার পর আইলেট ভাঙিয়ে গেছে, এগুলো বিশ বছর আগে ভাঙবে না। সর্বনিম্ন চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। ছয় কুচির জন্য বারোটা রিং লাগবে।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা লোগো সাইনবোর্ড থেকে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমতে নিতে পারবেন। এটা হচ্ছে তার্কিস কাপড় ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে। দেখেন এই ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর।
একেবারে নতুন কালেকশন দর্শক, নতুন কালেকশন একেবারে।
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
ছয় কুচি।
জি, যদি ফুল মিলে দেখি আমাদের আরো এক ফিট বেশি লাগে, সেটাও আমাদের কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি, এক্সট্রা কোনো টাকা আসবে না।
আচ্ছা,
এরপরে দেখা লেদার শার্টিং।
শাটিন।
ভাই এটাও যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলো বাঞ্চ হবে না।
আচ্ছা
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে। দেখেন অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আছে। এই ফুলগুলো সম্পূর্ণ পুরো আপনার এখন আপনার আপনি এক কোটি দেড় কোটি দিয়ে বাড়ি করছেন, সর্বশেষ লুকিং সুন্দর পর্দা। পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা বাড়বে। এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এটা শোরুমে কিনতে গেলে আপনার নিবে বিয়াল্লিশশো চৌচল্লিশশো টাকা, আমরা দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকা পিস। এই একটা ডিজাইন অসাধারণ ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
খুবই সুন্দর কিন্তু দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এগুলো নতুন কালেকশন, প্রত্যেকটাই নতুন কালেকশন।
এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা অফারে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। চেন মুকুট, ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে। দেখেন অসাধারণ ডিজাইন ভাই, এরকম সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে। এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে একত্রিশশো টাকা পিস। আমাদের প্রতিটা পর্দা ছয় কুচি করে থাকবে ভাইজান,
আচ্ছা, এটা একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা পিস।
আচ্ছা
যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সেখানে আলিফ পর্দা লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আমাদের আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা
ঢাকার কিন, এই ডিজাইনের নামই দেওয়া হয়েছে ঢাকার কিন। দুই হাজার চব্বিশে আপডেট আসছে, অসাধারণ ডিজাইন।
আচ্ছা, ঢাকার কি
এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে আপনার গিয়ে ছাব্বিশশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। ভাই এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
এটা হচ্ছে?
এটা রাখা যাবে অনলি গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা ডিজাইন অসাধারণ ডিজাইন। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
খুবই চমৎকার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
ভাই। এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন,
আঙুর পাতা।
এটা আমার সম্পূর্ণ কোরিয়ান থেকে আসা ভাই।
আচ্ছা
এই যে ফুলটা দেখতেছেন, এই ফুলটা সম্পূর্ণ ফুলে আমরা দেখুন আপনার, এটা হচ্ছে টু ইন ওয়ান ডিজাইন, ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। বাংলাদেশে যে কোনো জেলা কোন, উপজেলা সেক্টর কোন, ওয়ার্ড সেক্টর কোন, যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার বাড়ি নদীর মাঝখানে কীভাবে নিবো, প্রয়োজনে মাথাত করে গিয়ে আমার ডেলিভারি দিয়ে আসবো লোক গিয়া।
আচ্ছা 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 আচ্ছা
সারা বাংলাদেশে কোনো পর্দা আপনি কুরিয়ার থেকে নেবেন না।
আচ্ছা,
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপডেট ডিজাইন। এইটাও বিশ বছর আগে আয়রন লাগবে না, আপনার দেখেন অটো বাস করে রয়েছে, বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। এখানে যে পেস্টিংটা ইউজ করছি, এই পেস্টিংটা কোনো সম্পূর্ণ বিদেশ থেকে আসে। দেখেন এখানে আলিফ ফরদালি পাঁচটা এরকম ফুলে রয়েছে। এটা অনলি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এই একটা হচ্ছে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। একবার আমাদের শোরুমে আপডেট আছে দুই হাজার চব্বিশে, এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। একটা ডিজাইন অসাধারণ ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
খুবই সুন্দর দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন,
ভাই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন। এটা সাড়ে চার কেজি ওয়েট, এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে অনলি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আর এখন যেহেতু প্রচুর গরম, আপনারা জানালার জানে দিয়ে যেন তাপটা যেন ঘরে ঢুকতে না পারে এই জন্য।
ভাইজান এটা যদি ফুল সূর্য পরে ব্যাক্সের আলো আলো হবে না।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে ড্রয়িং ডাইনের মাঝখানে ইউজ করে।
পেলমেট কার্টেন এটা।
আপনার স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাবেন, টোটাল রুমে ডেকোরেশনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এটা রাখা যাবে অনলি গিয়া নয়শো পঞ্চাশ টাকা ফিট। এখানে একটা ডিজাইন আছে, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মেরুনের ভিতরে এটা খুবই আনকমন দর্শক দেখেন, মানে এত সুন্দর ডেকোরেশন আপনারা চাইলে।
ভাইজান এক কোটি দেড় কোটি টাকা বাড়ি করে সর্বশেষ লুকিং সুন্দর হয় এগুলা। এগুলো ড্রয়িং ডাইনের মাঝখানে ইউজ করে অনলি রাখা যাবে এগারোশো টাকা ফিট, আর এটা নয়শো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসবে নশো পঞ্চাশ।
আর এই একটা হচ্ছে অর্গানজা সিয়াস, এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো।
এই একটা উনত্রিশশো টাকা পিস, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এটা সম্পূর্ণ ড্রয়িং ডাইনের মাঝখানে ইউজ করে অনেক সুন্দর ডিজাইন। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটাও খুবই সুন্দর।
ভাই এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, আমাদের ঢাকা মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড দেখে আপনার মাল কিনবেন। আর আমাদের শোরুম রয়েছে উত্তরা এক নম্বর সেক্টর। এই শোরুমটা দেখেন অনেক বিশাল বড় শোরুম ভাই,
আচ্ছা আচ্ছা, উত্তরা এক নম্বর সেক্টর, কত নম্বর রোড ভাই?
পাঁচ নাম্বার রোড।
পাঁচ নম্বর রোড।
জি জি, আলিফ পর্দা গ্যালারি, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনারা মাল কিনবেন। এখানে আমরা কিছু আরো ডিজাইন দেখাবো আপডেট আমাদের শোরুম আইছে। এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
আচ্ছা, প্রত্যেকটাই নতুন কালেকশন দর্শক, এই যে দেখেন।
ভাই। এটা হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট আইছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে ঢাকার কিন বাঁশপাতা ডিজাইন, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ঢাকার কি? আচ্ছা আচ্ছা,
এটা এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, চব্বিশশো টাকা পিস। এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটাও খুবই চমৎকার দর্শক, এই যে দেখেন।
এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা কোরিয়ান ডিজাইন, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা পর্দা ওয়েট আছে সাড়ে চার কেজির উপরে,
সাড়ে চার কেজি।
এটা সাড়ে চার কেজির উপরে ওয়েট আছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
এখানে আপনার একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
তিন হাজার পাঁচশো।
এই ডিজাইনটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে, দেখেন অসাধারণ ডিজাইন, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
খুবই সুন্দর দর্শক, এই যে দেখেন। আর তাদের
ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ তার্কিস কাপড়, ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে।
আচ্ছা, তার কিস কাপড়। আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো টাকা পিস, পর্দা সেতু ডিজাইন।
আচ্ছা,
এরকম সম্পূর্ণ তার্কিস কাপড়, ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে। এগুলো রাখা যাবে বিয়াল্লিশশো টাকা পিস। এরপর আপনার একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
একটু ডিপের মধ্যে কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর।
ওটা চেঞ্জ করে নিয়ে এসো।
আর ভাই আপনাদের এই আউটলেটটা কোথায়?
এটা
এটা
ভাইজান আমাদের এই শোরুম রয়েছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। এখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন। আর
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে টঙ্গী, গাজীপুর বা উত্তরে যারা আছেন তাদের জন্য কেনাকাটাটা খুব সহজ হবে, খিলগাঁও যেতে হবে, খিলগাঁও যাওয়া লাগবে না।
যে এই এই শোরুমের জন্য আর খিলগাঁও যাওয়া লাগবে না। আর একটা পর্দা ডিপেন্ড করে আইলেট উপরে, আইলেট যত দামি নেবেন আইলেট রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এগুলো আপনার আশি টাকা একশো বিশ টাকা পর্যন্ত হাই রেট।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখান ভাইজান, দুই হাজার চব্বিশে আপডেট আইছি। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আইছে। দেখেন ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর।
খুবই চমৎকার, খুবই চমৎকার এবং দর্শক খুবই সুন্দর।
এটা টু ইন ওয়ান ডিজাইন, দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলাইন গিয়ে ধামাকা অফারে ছাব্বিশশো টাকা পিস। একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা এটা।
ভাই এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এগুলো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। এই যে বাসটা দেখতেছেন, এটা আমরা ফিউশন দ্বারা বাসটা ফুল হয়েছে। এখানে পেস্টিং হয়েছে সম্পূর্ণ বিদেশ থেকে আইছে।
আচ্ছা,
এই কারণে আলিফ ফজলি বাসটা সুন্দর, উনত্রিশশো টাকা পিস। একটা পড়বে কি একত্রিশশো টাকা পিস।
একত্রিশশো এটা
ছয় ফিট বাই সাত ফিট, এগুলো একত্রিশশো টাকা পিস। আর এখানে আপনি একটা ডিজাইন, আপনি বলেন এটা কেমন সুন্দর।
খুবই চমৎকার দর্শক। এই যে গরমের মধ্যে কিন্তু আপনারা আপনাদের জানালায় কিন্তু এই কার্টেনগুলো কিন্তু দর্শক ব্যবহার করতে পারেন, আর তাপটা কিন্তু আপনার ঘরের ভিতরে আসবে না কিন্তু, খুবই চমৎকার।
ভাই এটা আমরা রেট দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা
একটা ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, এই যে স্কাই ব্লুর মধ্যে একেবারে আকর্ষণীয় একটা কালার, খুবই সুন্দর ডিজাইন।
এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, ছয় ফিট বাই সাত ফিট, এগুলো পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো। আচ্ছা
এটা সাড়ে পাঁচ কেজির উপরে ওয়েট, আপনি দেখেন অনেক হেভি ওয়েট। এরপরে দেখাবো আপনার লেদার শার্টিং। এই যে এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আইছি।
আচ্ছা,
আপনি এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানলায় দুই পিস করে লাগবে। অনলি রাখা যাবে আপনার কাছে ছাব্বিশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো এটা।
ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা পড়বে পিস। আর এখানে একটা আছে লেদার শার্টিং, এটা আমার সম্পূর্ণ লেদার শার্টিং বাজার। আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে, মেয়েদের পিঙ্ক কালার ডিজাইন। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, এটা খুবই চমৎকার। এটা কিন্তু একেবারে নিউ কালেকশন দর্শক, নিউ কালেকশন।
যে এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা
এই একটা ডিজাইন আছে আরো আপডেট। এগুলো ছয় ফিট বাই সাত ফিট, আমাদের পঁয়ত্রিশশো টাকা রেট পড়বে আপনার। এগুলো হচ্ছে তার্কিস কাপড়। আর এই একটা পড়বে কি আঙ্গুল পাতা ডিজাইন।
আচ্ছা, এটার কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে, আপনারা কালার ম্যাচিং করে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আঙ্গুর পাতার মধ্যে এটা। আচ্ছা
এটা রাখা যাবে অনলি গিয়ে দামাকা অফারে অনলি গিয়ে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো।
ভাইজান আপনার এক জানলা লাগবে দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, এটা পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। আলিফ পর্দা গেলে সারা বাংলাদেশে আমাদের লোক আছে। এরপর আপনি এটা দেখুন তার্কিস কাপড়,
তার্কিসের মধ্যে এটা।
এটা রাখা যাবে আপনাকে পঁচিশশো টাকা পিস।
এই একটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এটা ওটা আছে সাড়ে চার কেজি প্লাস আপনার, এটা পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা ডিজাইন হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট আছে হামাস ভাইজান, এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
হামাস
এটাও টু ইন ওয়ান ডিজাইন, দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন। ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে এসিআই কাপড়,
এসিআই এটা।
এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এটা রেট দিচ্ছে আমরা অনলি আপনার ছাব্বিশশো টাকা পিস। একটা টার্সেল ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের মধ্যে এটা, এই যে।
এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান। এই ডিজাইনটা হচ্ছে টার্সেল ডিজাইন, এটা রেট দিচ্ছে আমরা অনলি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে চান, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর হচ্ছে এক কালার ডিজাইন, এগুলো hundred percent black out design, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা
এরপর আপনার একটা হচ্ছে আপনার গিয়া উনত্রিশশো টাকা পিস, এই একটা সাতাশশো টাকা পিস। ভাইজান এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাক্সের আলো বাঞ্চ হবে না।
আচ্ছা,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস। এই একটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা চব্বিশশো টাকা পিস। এই একটা সাতাশশো টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
খুবই সুন্দর দর্শক, প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন কিন্তু ওয়েটফুল।
এই একটা হচ্ছে ছাব্বিশশো টাকা পিস, এই একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এটা কোনো টু ইন ওয়ান ডিজাইন, এখানে যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাক্সের আলো বঞ্চ হবে না। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর,
এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর এটাও।
এটা উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে সাতাশশো টাকা পিস, ছাব্বিশশো টাকা পিস, উনত্রিশশো টাকা পিস। এখানে একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে ব্ল্যাক আউট মেরুন ডিজাইন, এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
আমাদের মনে হয় যে এই শোরুমে চাইলে আপনি ফুটবলে খেলতে পারবেন। এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম।
আচ্ছা, এই যে
নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
আজকে অফার থাকবে নয়শো পঞ্চাশ টাকার পর্দা চারশো পঞ্চাশ টাকা অফারে। অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
আচ্ছা
এই যে এই ডিজাইনগুলো আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আইছে, দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে তাদের কালেকশনগুলো, এই যে দেখেন।
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
আচ্ছা আচ্ছা
এটা বিশ বছর আগে আর আমরা দেখেন অটো পাস করে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। বারোশো টাকার পর্দা অফার দিচ্ছে আমরা অনলি ছয়শো টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা
বারোশো টাকার পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
আচ্ছা
এই একটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস। আপনার এক দুই তিন চার পাঁচ ছয় কুচি ছয়শো টাকা পিস।
আচ্ছা, ছয়শো।
আপনার এক জানলা লাগবে দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এই একটা পড়বে গিয়ে আপনাকে ছয়শো টাকা পিস।
আচ্ছা,
এরপর পড়বে আমরা একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এরপরে দেখেন অসাধারণ ডিজাইন দুই হাজার চব্বিশে আপনার মেরুন একটা ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা
ভাইজান, হোমটেক্সের সাথে যদি আপনার পর্দা যখনই নেন, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। আপনার অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছি, ওয়াশের পর আইলেটটা ভেঙে গেছে, এটা বিশ বছর গ্যারান্টি পাবেন লিখিত আপনার।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনি দেখেন একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
প্রত্যেকটাই নতুন কার্টেন দর্শক, প্রত্যেকটা কার্টেনই নতুন। দেখেন কি সুন্দর, কি সুন্দর।
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
একটা পর্দার সেতু ডিজাইন আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সেম অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো লোকাল মাস্টার কপি, সেগুলো রেট কম। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভালো মানের কাপড়, চারশো আশি টাকা পিস। এটা আছে ফুটবল ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি। এরপর আপনার একটা ডিজাইন, এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্স ভিতরে অনেক ভারী কাপড়, চারশো আশি টাকা পিস।
আচ্ছা
একটা চারশো পঞ্চাশ টাকা পিস, একটা চারশো সত্তর, চারশো আশি, চারশো সত্তর। একটা পর্দা বারোশো টাকা পর্দা অফার দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। এবং বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।